চলে আসলাম বুটের হালুয়া করার জন্য। প্যান বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। এখন গরম মশলা দিয়ে দিব, এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে দিলাম। সিদ্ধ করছিলাম, এটা আবার ব্লেন্ডার করে নিছি, মিহিন করে ব্লেন্ডার বেটে নিছি। এটার ভিতরে ছেড়ে দিব। একটু লবণ দিয়ে দিব, লবণ কম হয়েছিল, চিনি দিব, দু চামচ ঘি দিয়ে দিব, আর একটু দিব, আবার লাড়া দিয়ে দিব। বুটের হালুয়া সবসময় খালি লাড়তেই থাকতে হইব। চিনি দিবে না, চিনি দিয়ে দিব, দুই চামচ চিনি দিয়ে দিলাম। খালি লাড়তেই থাকতে হইব। বুটের হালুয়া না লাড়া না দিলে কি হয়ে যাবে, নিচে দেওয়া পড়া লাগবো। আর কতক্ষণ পরে চুলা কমাই দিব। এখন হাই হিটে পাক করতেছি, দিতেছি, লাড়া সবসময় দিতেছি আর কি, দেখাই না সবসময়, দেরি করে দেরি করে দেখাই। বুটের হালুয়া লাড়তেই থাকতে হয়। আবার লাড়া দিতেছি, লাড়া তো সবসময় দিতেছি, একটু দেখেন লাড়তেছি।
অনেক সময় লাগবে হইতে, বাড়িয়ে গেছে, অনেকটা সময় লাগবো হইতে, এখনো হয় নাই। একদম মিহিন করে বাটা হয়েছে, কত ভালো লাগতেছে। এইভাবে খেয়ে দেখবেন অনেক মজা হয়। দেখুন এখনো হয়েছে না, আরো বাড়িয়ে অনেক, তারপরে হবে। এখনো হয় নাই, আর একটু হবে, শক্ত হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর একটু শক্ত শক্ত হইব। হালুয়া হয়ে গেছে, এখন নামাই নিব, চুলা নিবাই দিব। আমি স্টিলের প্লেটের ভিতরে ঘি ব্রাশ করে নিয়েছি, এখন ঢেলে দিব। হালুয়ারে কাটবো সুন্দর করে, সমান করে লই। কাজু বাদাম দিব, কিশমিশ দিব, সুন্দর করে সমান করে নিছি। ঠান্ডা হইলে কাটবো। দিছি ঘি দিয়ে একটু কাজু বাদাম কিশমিশটা একটু ভেজে নিব। ঘি দিয়ে দিলাম এক চামচের মতো, দিয়ে দিব কিশমিশ দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নিব, হালকা করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, চুলা নিবাই দিব। এখন তুলে নিব।
দেখুন বন্ধুরা, আমাদের হালুয়া বানানো শেষ। হালুয়াটা আমরা অনেকটা সন্দেশের মতো আকৃতি দিয়েছি, দেখতে ভালো লাগে। এভাবে ডেকোরেশন করে দেখবেন। বুটের হালুয়া এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।